মিয়াকো। আর সবচেয়ে বড় কথা মালয়েশিয়ান পার্টস গুলো কিন্তু আপনি সবচেয়ে ভালো জানেন যে কিরকম চলে।
এখানে তিনটা মডেল আছে।
তিনটা মডেল আছে।
আচ্ছা,
এটা হলো 3500 ওয়াট, যেটা আপনার পানি কারেন্ট দেওয়ার সাথে কারেন্টের সুইচ দিয়ে আপনি কলের সামনে আসার সাথে সাথে পানি গরম পাবেন।
3500 ওয়াট।
গরম হবে যেটা হাই কোয়ালিটি, সবচেয়ে হাই গরম হবে, সেটা আপনার রং চা তৈরি করে যেতে পারবেন।
আচ্ছা,
2 বছর রিপ্লেসমেন্ট কল গ্যারান্টি, 2 বছর রিপ্লেসমেন্ট কল গ্যারান্টি, আর 7 বছর পাবেন ফ্রি সার্ভিস।
2 বছর রিপ্লেসমেন্ট কয়েল। আচ্ছা,
আপনি ভিতর থেকে বাইরে ভলিউম, টাচ প্যানেল যা আছে 7 বছর থাকবে একদম ফ্রি সার্ভিস।
7 বছর ফ্রি সার্ভিস। হ্যাঁ, ফ্রি সার্ভিস। তামিম ভাই কি করে নিয়ে দাঁড়াইছেন এটা?
ভাই একটা জিনিস নিয়ে আসছি যেটা মানে সব থেকে আধুনিক।
আচ্ছা,
ভাই আমরা নর্মালি দেখি বড় বড় গিজার, হ্যাঁ বাসা বাড়িতে লাগানো কিন্তু কষ্টকর।
এরকম গিজার। হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার কিন্তু আমি নিজে কিন্তু ভাড়া বাসা থাকি, লাগাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা
কি জন্য লাগাতে পারতেছি না? বাড়ি এলাকায় জিজ্ঞেস করলাম ভাই আমার হলো গিজার লাগাবো, বলতেছে ভাই আমার গিজার লাগার কোনো অপশন নাই, ডিল করতে পারবেন না, আবার গিজারের লাইনও নাই, সেক্ষেত্রে কষ্টকর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শীতে কি করবো ভাই?
ভাই শীতে তো একদম দেখা যায় মাঝে মাঝে আপনারাই বলবেন যে কি যে তামিম আমার 2-3 দিন গোসল করে না, সেক্ষেত্রে গোসল করতে হবে না, বাচ্চা আছে বাসায়, গরম পানিতে গোসল করলে বৃদ্ধ বাবা মা আছে, ফজর নামাজ পড়তে ওঠা যায়, সেক্ষেত্রে কষ্ট হতো।
হ্যাঁ, অবশ্যই, বৃদ্ধ বাবা মা আছে। হুম হুম,
তার জন্য নিয়ে আসলাম একটা
instant shower geyser.
instant shower Geyser, যেটা কিনা মিয়াকো ব্র্যান্ডের এমনকি মালয়েশিয়ান কোম্পানি, মালয়েশিয়ান।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড, মালয়েশিয়ান। আচ্ছা
আর এটা হলো সম্পূর্ণ পার্টস গুলো পাবেন আপনি হাই কোয়ালিটি মালয়েশিয়ান, সম্পূর্ণ পার্টস গুলো মালয়েশিয়ান।
আচ্ছা, মালয়েশিয়ান পার্টস। আচ্ছা, ইনস্ট্যান্ট বলতেছেন কত? 4-5 মিনিট তো লাগবে মনে হয় নাকি গরম হইতে?
বস যদি 4-5 মিনিট যদি লাগে এটা, আমি এটা ব্যবহার করবো কি জন্য?
আচ্ছা, তাহলে এটা কতক্ষণ লাগবে?
তাহলে তো আমি ওইগুলো ব্যবহার করা ভালো, নর্মাল ব্র্যান্ডে ব্যবহার করা ভালো। বা এটা হলো 3500 ওয়াট, যেটা আপনার পানি কারেন্ট দেওয়ার সাথে কারেন্টের সুইচ দিয়ে আপনি কলের সামনে আসার সাথে সাথে পানি গরম পাবেন, সাথে সাথে পানি গরম পাবেন।
3500 ওয়াট, সাথে সাথে পানি গরম। আচ্ছা, ওকে, এগুলো তো জাস্ট এমনি ওয়াশরুমের ভিতরে ফিট করে দিবে না?
বস আপনি চাইলে ওয়াশরুমে ফিট করতে পারবেন।
হুম,
যদি আপনি চান যে আপনার ওয়াশরুমে ফিট করে আপনি ওয়াশরুমে থেকে কিচেন রুমে নেবেন, অথবা আপনি শাওয়ারে গোসল করবেন ঝর্ণা স্টাইলে, আপনি সাথে কিন্তু শাওয়ারও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথে এরকম শাওয়ার থাকবে।
এবং এটা ফিটিং করার সাথে প্রত্যেকটার সাথে শাওয়ার থাকবে, চাইলে আপনি শাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কলও লাগাবো।
কেউ যদি চান যে আমি শাওয়ার ইউজ করবো, আমি কলও লাগাবো, সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা টি বের করে একটা দিয়ে শাওয়ারের লাইন দিবেন, একটা দিয়ে কলের লাইন দিবেন, দুইটা লাইন দিয়ে ইউজ করলেন, আপনি একটা দিয়ে শাওয়ারের কাজও করলেন, একটা দিয়ে আপনি কলের কাজও করলেন।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা লাইনই ইউজ করা যাবে। হুম, আচ্ছা, পানিটা কেমন গরম হবে ভাই?
ভাই পানি যেটা গরম হবে, যেটা হাই কোয়ালিটি সবচেয়ে হাই গরম হবে, সেটাতে আপনি রং চা তৈরি করে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রং চা করতে গেলে কিন্তু অনেক গরম পানি লাগে।
আর অনেক গরম লাগে, সেই গরমটা পাবেন আপনি।
আচ্ছা, এটা টেম্পারেচার তো কমানো বাড়ানো যাবে।
ভাই এটা টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন। চাইলে আপনি এমন কুসুম পানি রাখবেন যে কুসুম পানিতে আপনি ঝর্ণার পানি যেরকম আমি গোসল করি না ভাই, আপনি ওই গোসল করতে পারবেন,
হুম হুম, মানে এইটা আপনারা কন্ট্রোল করতে পারবেন নিজে নিজেই।
ইজিলি কন্ট্রোল করতে পারবেন। বাসায় যদি বাচ্চা থাকে থেকে শুরু করে মুরব্বী থাকে সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, এখানে তিনটা মডেল আছে।
তিনটা মডেল আছে ভাই।
আচ্ছা, কোনটা কোন কি মডেল?
এটা হলো আপনি অ্যানালগ মডেল, এটা হলো আপনার 22-এর মডেল, 22-এর মডেল।
আচ্ছা, 22-এর মডেল। আচ্ছা,
ভাই 22-এর মডেল দেখে আমি বিক্রি করবো না ভাই, অনেকজনের চায়, কারণ ভাই কিছু লোক আছে কিন্তু আদি আমলে কিন্তু জিনিস কিন্তু বেশি চায়, না থাকলেও করবেন আমার এনে দেন, তার জন্য এটা রাখছি।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
এটা হলো 22-এর মডেল। তারপরে আসছে ভাই একটু আপডেট, সেটা হলো সেমি অটো, মানে আপনি ভলিউমটা কাজ করতে পারবেন এখান থেকে, আর এখানে আপনার যেটা আপনি বাটন দিয়ে কাজ করবেন সেটা আপনি কি করবেন, টাচ দিয়ে কাজ করতে পারবেন, সেমি অটো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি অটো, 23-এর মডেল,
এটা হলো 23-এর মডেল। আর 24-25-এর যে আপডেট একদম লেটেস্ট যে মডেলটা, সেটা হলো ফুল ডিজিটাল।
ফুল ডিজিটাল।
এগুলো দেখতেছেন নাকি সাদার ভিতরে, এটা কিন্তু দেখতে কিন্তু লাগে কিন্তু অন্যরকম মনে হয়, কিন্তু ভাই একটা গ্লেজ এটা ভাব আছে, মানে নেনু কটন সবসময় থাকবে।
আচ্ছা, রাইট, এরকমই থাকবে তো এগুলা। হুম
এরকম দেখতেছেন অ্যাশ কালার যেরকম গ্লেজি ভাব, গোল্ডেন একটা এমবোস করা, এবং যখন লাইনটা দিবেন এখানে আপনার লাইট জ্বলবে, শো করবে।
হুম হুম। আচ্ছা, লাইট জ্বলবে। আর এইগুলোতে কি অটোমেটিক টেম্পারেচার নিবে নাকি যখন যতটুকু দরকার?
যখন আপনি বাড়িয়ে দিবেন যখন তখন যে পরিমাণ টেম্পার দরকার সে পর্যন্ত টেম্পার নিয়ে নেবে।
আচ্ছা
মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া আছে বা এগুলো কিন্তু আপনি দেখা যায় একটা শেষ পরিমাণ আছে, এটা কিন্তু কোনো শেষ পরিমাণ নেই, কারণ এটা ডিজিটাল 24-25 লাস্ট একদম আপডেট মডেল, এটা আপডেট একদম নতুন মাল যেটা, সে কারণে গেলেও এখানে ডিজিটাল ম্যাক্সিমাম দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ডিজিটাল, একেবারে আপডেট। আচ্ছা আচ্ছা। হুম হুম।
জ্যান বেচে আপনি ভাই এটা হয় কি বাচ্চারা বুঝে না, সেক্ষেত্রে একবার দিয়ে দিলে ভাই নষ্ট হয়ে যেতে পারে, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
জ্যান ম্যাচে আপনি দিবেন কোনো কিছু না, আপনি কমাবেন বাড়াবেন টেম্পারেচার শো করবে এখানে।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসও থাকবে আজকে।
ভাই একদম ধামাকা অফার দিব ভাই, গরমে চরম অফার দিব একবার ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি? ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে হবে না, মিয়াকো। আর সবচেয়ে বড় কথা মালয়েশিয়ান পার্টস গুলো কিন্তু আপনি সবচেয়ে ভালো জানেন যে কিরকম চলে।
রাইট।
আর এটা মালয়েশিয়ান, তারপরও আপনার ভিউয়ার্সদের জন্য আর আমার সেল সার্ভিসের জন্য আমরা কাস্টমারকে দিচ্ছি 2 বছর রিপ্লেসমেন্ট কল গ্যারান্টি, 2 বছর রিপ্লেসমেন্ট কল গ্যারান্টি, আর 7 বছর পাবেন ফ্রি সার্ভিস।
হুম। 2 বছর রিপ্লেসমেন্ট কয়েল। আচ্ছা,
আপনি ভিতর থেকে বাইরে ভলিউম টাচ প্যানেল যা আছে 7 বছর থাকবে একদম free service, Free service.
7 বছর ফ্রি সার্ভিস। হ্যাঁ, free service. আচ্ছা, প্রাইস বা ডিসকাউন্ট কি দিচ্ছেন?
ভাই প্রাইস থাকবে একদম রিজনেবল। আর একটা কথা বলে দিই ভাই, আমরা বাজারে কিন্তু সচরাচর যে ইনস্ট্যান্ট কলগুলো দেখি, সেক্ষেত্রে কি হয় এগুলো ভাই অনেকজন ইউজ করার পরে বলে কি ভাই আপনি ইনস্ট্যান্ট কল আর এগুলো তো একই, তো ওটা তো বলে ভাই সাথে সাথে গরম পানি, ভাই ওটা রিস্ক আছে, কিন্তু এটা আপনি 9টা সেফটি পাবেন।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটার সাথে আপনি 9টা সেফটি পাবেন, যেটা আপনার পানিতে যদি লিকেজ হয় তারপর আপনার অফ হয়ে যাবে। যদি কারেন্ট যদি শাট ডাউন করে অফ ডাউন করে, যেরকম বাসায় আমরা যেরকম সার্কিট ব্রেকার লাগাই এরকম একটা সার্কিট দেওয়া আছে, অটো সার্কিট দেওয়া আছে, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অটো সার্কিট ব্রেকার আছে। আচ্ছা
তখন বুঝতে পারবেন আপনার পানিতে সমস্যা হয়েছে অথবা আপনার কারেন্টের সমস্যা, কোনো রিস্ক মুক্ত।
আচ্ছা, তাহলে প্রাইস দিচ্ছেন কত?
ভাই এটা প্রাইস রাখতেছে একদম রিজনেবল প্রাইস, অন্যান্য যে দামগুলো আছে সে থেকে অনেকটা কমই পাবেন।
হুম।
আর একটা কথা বলে দিই, আজকে যে আমি দামটা দেবো ধামাকা অফার দিব, কিছুদিনের অফার দিব, মাত্র 3 দিনের জন্য।
আচ্ছা, 3 দিনের ধরবে, 3 দিন 5 দিন করে দেন।
হ্যাঁ 3 দিনের জন্য ভাই, শীতের লেগে 5 দিন দিবেন ভাই।
দেন।
যাক আপনি যদি বললাম 5 দিন অফার দিতেছি, এটা আমার অফিসিয়াল প্রাইস হলো আপনার 13,800 টাকা।
হুম। আচ্ছা
সেখান থেকে অফার একদম ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইসে AB home appliance, AB home appliance company থেকে দিতেছি মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, AB home appliance 9500। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা মাঝখানে আছে semi auto.
semi auto, Semi auto দেখতেছেন, এটা হলো আমার অফিসিয়াল প্রাইস হলো 14,500 টাকা।
হুম।
সেখান থেকে ডিসকাউন্ট দিতে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন একদম হোম ডেলিভারি দেওয়া যাবে।
নেওয়া যাবে। আচ্ছা ওকে, এরপরে যেটা হচ্ছে একবারে ডিজিটাল।
তারপর ডিজিটাল ভাই, হয়তোবা বলবেন ভাই এটা 24-25 একদম লেটেস্ট আপডেট মাল ভাই, হয়তো দামটা কি বেশি রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে ভাই বেশি বেশি রাখতেছেন না, এটা অফিসিয়াল প্রাইস আছে 15,800 টাকা, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500। অর্ডার করার সিস্টেম।
ভাই অর্ডার করার সিস্টেম হলো, আমার দোকানের নাম হলো এবি হোম এপ্লায়েন্স। কেউ যদি সরাসরি আসতে চান AB home appliance, new market city complex, Biswas বিলাসের নিচতলার দোকান নম্বর 94, এখানে 3টা নম্বর দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
হুম। আচ্ছা, 94। আচ্ছা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের সবখানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম। আচ্ছা, ঢাকা সিটির মধ্যে full cash on delivery, আর ঢাকা সিটির বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
Dhaka সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।